রহিম।
কাটি নিয়ে এসো ওকে।
আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে খই বাছতে হয়,
হুম, তাই দাও।
গ্রাম বাংলার সেই ঐতিহ্য খই। দেখেন, আরে আল্লাহ, আরে আল্লাহ, আরে আল্লাহ, আরে আল্লাহ। বালির ভিতরে এক মুঠ ধান দিয়ে নারকেলের শলা দিয়ে নাড়াতে হয়।
হ্যাঁ দাঁড়া, নারকেলের শোলা এটা করিনি।
দেখলেন ধান দেওয়া হয়েছে, নারকেলের শলা দিয়ে এভাবে নাড়তে হয় বালির ভিতরে। দেখেন, সত্যি এটা এখন খুবই কম দেখা যায় গ্রাম বাংলায়। এটা শুধু তারাই দেখবেন যারা আছে গ্রামে, যাদের জন্ম। টাউনের লোক খুবই কম এই সম্পর্কে জানে। এটা ধান দিয়ে, এই দেখেন ধান, এই ধান থেকে খইটা উৎপাদন হয়। দেখেন এই যে গামলায় রাখা হয়েছে, ওখান থেকে এখন ধানটা বেছে তারপরে হচ্ছে আপনার ওটা খেতে হয়।
না, ওর বসে দিচ্ছি, তোমার বসে দিচ্ছি। ওরে আল্লাহ রে, তোমার বসে দিচ্ছি।
আস্তে আস্তে নামানো হচ্ছে, এটা পাতিলে রাখা হয়।
হ্যাঁ, তোমার
আপনারা যদি কেউ বাসায় তৈরি করতে চান এই একই সিস্টেম, এভাবে আপনারা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। এটা খেতে খুবই সুস্বাদু হয়। ওকে বন্ধুরা, আবারও কোথাও কোনো এক ভিডিও আপনাদের সামনে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।